smartphone এরও কি এক্সপায়ারি ডেট হয়? মেয়াদ শেষ বুঝবেন কিভাবে? সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যে কোনো জিনিসের মেয়াদ শেষ হওয়ার অর্থ হলো আইটেমটি আর ব্যবহারযোগ্য নয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি যে ফোনটি ব্যবহার করছেন সেটির মেয়াদ শেষ হওয়ার তারিখও থাকতে পারে? মেয়াদ শেষ হওয়ার তারিখ নির্ধারণ করে কতক্ষণ সেই পণ্য ব্যবহার করা যাবে। যেভাবে প্রতিটি আইটেমের মেয়াদ শেষ হওয়ার তারিখ থাকে, ঠিক একইভাবে ফোনে কিছু সংকেত উপস্থিত হতে শুরু করে, যা সিদ্ধান্ত নেয় যে এখন আপনার একটি নতুন ফোন কেনা উচিত। আপনি যদি এটি সম্পর্কে না জানেন তবে জেনে নেওয়াটা ভীষণ জরুরি। ফোনের মেয়াদ শেষ হওয়ার তারিখ আনুষ্ঠানিকভাবে করা হয়নি, কিন্তু এমন কিছু ঘটনা ঘটে যা থেকে জেনে নেওয়া যায় ফোন বদলের সময় এসেছে। মোবাইল উৎপাদনকারী কোম্পানিগুলো দু থেকে তিন বছর পর smartphone এ সফটওয়্যার আপডেট দেওয়া বন্ধ করে দেয়। এর ফলে পুরনো smartphone গুলো ব্যবহার অযোগ্য হয়ে পড়ে এবং না চাইলেও smartphone গুলি পরিবর্তন করতে হয়। আপনি যেদিন ফোন ব্যবহার শুরু করবেন সেই দিন থেকে সফটওয়্যার আপডেট পাওয়া যাবে এমন বছরের সংখ্যা বরং ফোনের বক্সে ম্যানুফ্যাকচারিং ডেট হিসেবে লেখা তারিখ থেকে শুরু হয়। বর্তমানে ফোনের গড় আয়ু আড়াই বছর, তবে কিছু ডিভাইসের জন্য সময় কম বেশি হতে পারে। বলা হয় একটি আইফোনের আয়ু প্রায় চার থেকে আট বছর হতে পারে, একটি স্যামসাং ফোনের আয়ু তিন থেকে ছ বছর এবং একটি গুগল পিক্সেলের আয়ু তিন থেকে পাঁচ বছর হতে পারে। যদিও এটা পুরোপুরি নির্ভর করে আপনি কিভাবে আপনার ফোন ব্যবহার করেন তার উপর। কিছু মানুষ আছে যারা তাদের ফোন এমন ভালোবাসা এবং যত্ন নিয়ে ব্যবহার করেন যে তাদের ফোনের আয়ু বেড়ে যায়। কিছু মানুষ আছেন যারা ফোনের প্রতি তেমন মনোযোগ দেন না এবং চার্জিং সংক্রান্ত সতর্কতা অবলম্বন করেন না, যার কারণে ফোনটি সময়ের আগেই নষ্ট হতে শুরু করে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।